আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা যাচ্ছি যমুনাতে মুভি দেখতে। তো এটা হচ্ছে উদয়ের রিকোয়েস্টেই যাওয়া। তো হচ্ছে 10 দিন যাবৎ মাথা খাচ্ছিল ওকে মুভি দেখতে নিয়ে যেতে, আমাদের কোনো ইচ্ছাই ছিল না, বাট ওর মন রাখতে আমরা হচ্ছে ওকে নিয়ে যাই। তো এই তো তিনজন বের হয়ে যায়। এরপর আমরা দোকান থেকে টুকটাক কিছু খেয়ে নিই, আর অনেক বেশি গরম ছিল। এরপর আমরা সিএনজিতে করে চলে যাই। এই তো আমরা এখন হচ্ছে চলে আসছি, এখন আমরা চলে যাব উপরে। তো চলে আসলাম, টিকিটও পাইলাম, বাট আমাদের হচ্ছে শো ছিল 4টায়, ওইটা হচ্ছে শুরু হয়ে গেছে অলরেডি। তো আমরা 7টায় দেখতে হবে। তো সেক্ষেত্রে এখন আর কি করার, 3 ঘন্টা ওয়েট করতে হবে। আমরা হচ্ছে এখন ভাবলাম যে ঘুরে দেখি। এই তো এরপর হচ্ছে রাকিব হোসেনের ব্লগ যেহেতু অনেক বেশি পছন্দ করি, এই যে সানফ্লাওয়ার ব্যানুস্টার জানান্তরার শপটা একটু ঘুরলাম, তারপর TRH শপটাও ঘুরলাম যেহেতু নতুন ওপেনিং হয়েছে। এরপর এই তো এগুলা দেখতেছিলাম, অনেক বেশি ভালো লাগতেছিল। এখন আমরা চলে যাব হচ্ছে অল্প কিছু খাওয়া দাওয়া করার জন্য। এরপর আমরা হচ্ছে কি মানে কে কি খাবো সেটা ডিসাইড করতে পারতেছিলাম না। এরপর আমরা হচ্ছে একটা হান্ডি বিরিয়ানি অর্ডার করি, আর এটাই সবাই মিলে খেয়ে নিই। আর আমাদের হচ্ছে অনেক বেশি চিপস, জুস এগুলা আসার পরে খাওয়া হয়েছে অনেকগুলা। তারপর খেয়ে আমাদের অনেক বেশি পেট ভরে গেছিল। তারপর আমরা তিনজন যেহেতু একটা হান্ডি বিরিয়ানি হয়ে যাবে। তারপর খাওয়া শেষ করে চলে আসলাম চা খেতে। এখন চা খেয়ে নিলাম, আমাদের শো শুরু হয়ে যাবে, আর হাতে বেশি সময় নাই। 3 ঘন্টা ঘোরা শেষ, এখন আমরা যাচ্ছি ভিতরে। এখন এই তো চলে আসলাম, এখন মুভি শুরু হবে। উদয় তো খুব এক্সাইটেড মুভি দেখার জন্য। তো এই তো শুরু হয়ে গেল মুভি, দেখতেছিলাম, অনেক বেশি ভালো লাগতেছিল। আসলে মুভিটা অনেক বেশি সুন্দর, না দেখলে মিস হবে। যে যে না দেখেন দেখে দেখে আসেন, অনেক বেশি সুন্দর। এরপর ব্রেক টাইমে আমরা এখান থেকে কিছু পানি, তারপর হচ্ছে জুস এগুলো নিয়ে আসি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।